খুশি হলো আল্লাহর ওলিদের ওরস, এটা আল্লাহর সাথে দিদারের, সাক্ষাতের, ওরস মানে মিলনের রাত। তো তৈয়ব শাহ বাবাজির সাথে আল্লাহর মিলন হয়েছে এবং ওনার ওরসে ওনার সাথে আমাদের সাক্ষাৎ হবে, ওনার নেগাহ করম আমাদের বর্ষিত হবে, সেই জন্য একটু খুশি। আমি বাসাতে এখানে আছে, তবে জুমা পড়াই তো বাড়িতে চলে যাই। তবে আজকের জন্য একটু ব্যতিক্রম আর কি, যাওয়া হয়নি, কারণ হুজুর কেবলার ওরসে আসছি। একটা উর্দুর মধ্যে কথা আছে, "निगाहे वली में ये तासीर देखी, बदलती हज़ारों की तकदीर देखी।" মানুষের দুঃখ কষ্ট নিয়ে তো মানুষের জীবন, কিন্তু এই দুঃখ কষ্ট অনেক সময় দূরীভূত হয়ে যায় আল্লাহর ওলিদের নেক নজরের কারণে। তো সেই নেক নজরটা পাওয়ার জন্য আসলে এখনও রয়েছে। সে দেখে শুনে বোঝার উচিত, কারণ এখানে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ হচ্ছে না। আর হলে আপনারাই দেখতেন এখানে ফজরের নামাজ হয়েছে, এরপর সকাল 8টা বা 9টা থেকে খতমে কালামুল্লাহ শরীফ, খতমে বুখারী, খতমে গাউসিয়া, এছাড়াও আরও অন্যান্য ইত্যাদি দোয়া দরুদ এগুলো চলতেছিল। আর বাদে জুমা থেকে, বাদে জোহর থেকে নাতে মুস্তাফা, হামদে বারিক তাআলা, মানাকিবে আউলিয়া, যেগুলা জিকরুস সালিহিনা কাফফারা, আমাদের গুনাহের কাফফারা হয়ে যায়, ওই ধরনের ভালো কাজগুলো হয়ে যাচ্ছে। অতএব শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ হচ্ছে না, আমার চোখে পড়ে নাই। আরেকটা কথা আছে, পেঁচারও নয়ন আছে, চোখে দেখে না। সবাই যে আল্লাহর ওলির এই শান মান বুঝবে তেমন কথা না। আমাদের দেশে অনেক মানুষ আছে, তাদের চোখ আছে, মাথায় টুপি আছে, জুব্বা আছে, আবা আছে, কাবা আছে, কিন্তু ওলি আল্লাহর শান তারা বুঝে। এখানকার শরীয়তের পাইবান্দ, শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ নাই। দেখুন, এলোমেলো বিক্ষিপ্ত অবস্থায় কোনো মহিলা পুরুষের কোনো একসাথে মিশ্রণ নাই, যে যার যার মতোই, শরীয়তের খেলাফ কোনো কিছু নাই। সবাই মাথায় টুপি দিয়ে এবং পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করে, যে যার যার মতো করে ইবাদত বন্দেগীতে আছে। কেউ ওয়াজ শুনছে, কেউ কোরআন তেলাওয়াত করছে, কেউ মিলাদ কিয়াম করছে, এভাবে ইবাদত হবে না।
একদম প্রথম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। নবীর প্রেম বিনা সে কথায় আমার না বলেছেন রব্বানা। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। নামাজ, রোজা, হজ, যাকাত আছে বিদ্যমান, ইমান ঠিক না হইলে তোমার নাই রে কোনো দাম। শুনতেও ভালো লাগে, আর রিসার্চ না করলে তো আসলে শুনতে পারবো না, বুঝতে পারবো না। সবই হয় মোটামুটি, তবে শুনতে বেশি ভালো লাগে, মনোযোগ। একটা আয়াত আছে, ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আল্লাহ বিতাড়িত করে দিয়েছেন।
14 পারায়।
ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, আল্লাহ বিতাড়িত করে দিয়েছেন শয়তানকে, অভিশপ্ত করেছেন। কি জন্য? একমাত্র অহংকার করার কারণে। অহংকার কার চাদর? আল কিবরিয়াউ রিদাই, হাদিসে পাকের মধ্যে এসেছে, অহংকার আল্লাহর চাদর।
কিবর একমাত্র আল্লাহ করতে পারে, বড়ত্ব আল্লাহ ছাড়া কেউ করতে পারবে না। আর কেউ যদি বড়ত্ব নিয়ে টানাটানি করে আল্লাহর চাদর নিয়ে, আল্লাহ তাকে লাঞ্ছিত করে দেয়, অভিশপ্ত করে দেয়, যেভাবে শয়তানকে করেছে, তদ্রূপ দুনিয়াতেও যারা বান্দা হিসেবে করবে তাদেরকে শয়তানের অনুসারী করবে। মিন আমালিশ শাইতান, এটা শয়তানের কাজ হবে।
দেখতেছি ভাই, সবসময় আমি দেখি আর খেয়াল করি।
হয়তো বা।
আপনি কি সেটা ফলো করছেন?
হ্যাঁ, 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 এটা অনেক সময় হয়। আসলে ফোলাফাইনরে বুঝেন, আমি মনে হয় আমি ছোট একটা কুয়া থেকে সাগরের মধ্যে এসে কি না কি পাইছি। একটা কথা আছে আমাদের সমাজে, আবাইত্তে ভাত হাইলে সিডে সিডে হাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আবাইত্তে ভাত ফেলে সিডে সিডে হাই। এতে জীবনে কখনো জামিয়া দেখে নাই। হঠাৎ আমি কেন জামিয়াতে আসলাম, আমার সাথে কারোর সাথে কথা বলতে পারবো না, আমার একটা দাম্ভিকতা আছে না, আমার একটা বড়ত্ব আছে না, আমার একটা শান আছে না, এরকম করে তারা আসলে মানুষ থেকে দূরে থাকে এবং মানুষদেরকে হয়তোবা এটা ওনারা মানে অহংকার করে আর কি।
এটা কিন্তু জামেয়ার দিক দিয়ে কিন্তু এটা মানায় না।
মানায় না, হ্যাঁ।
জামেয়া না, একজন মুসলিম হিসেবে এটা মানায় না।
মানায় না। অহংকার কারোর জন্য না। আল্লাহ রসুল এত বড় মহান, বড় আল্লাহর পেয়ারা হাবিব হয়েও যে মানুষের সাথে সুন্দর মিশতেন, এটা আমরা যদি সরকারের সত্যিকার অনুসারী হয়ে থাকে, তাহলে এগুলো আমাদের পরিহার করার দরকার। বিশেষ করে তালেবে আলমরা, তালেবে আলমদের কয়েকটা জিনিস থাকার দরকার, এর মধ্যে আদব, নিরহংকারী, তারপর ভালো মন মানসিক উদারতা, এগুলো থাকলে আপনার এলম সহজে হাসিল হবে।
আপনার সাথে পরিচয় হয়ে, দেখা হয়ে খুবই ভালো লাগলো। দোয়া করবেন।
ইমরান ভাইকে আমি অনেক দিন ধরে চিনি, আপনারাও ওনাকে দেখেন প্রায় সময় ফেসবুক পেজের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। ওনার অনেক কন্টেন্ট আছে, আমি নিজে অনেক দেখেছি। ইমরান ভাই আমার খুব মহব্বতের ভাই, আমার সুন্নিয়তের আকিদার ভাই এবং ইসলামের অনেক কাজ করে যাচ্ছে উনি ভিডিও বার্তার মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনাদের কাছে দোয়া চাচ্ছি ভাই যেন আরও সামনের দিকে এগিয়ে যায়। বেশি বেশি ভাইয়ের পেজে লাইক দিবেন এবং ফলো করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং ভাইকে উৎসাহিত করবেন। নিজেও আপনি ভালো কাজ করবেন, অন্য মানুষ, অন্য ভাই যেটা ভালো কাজ করে তাকে আপনি উৎসাহিত করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশের মানুষদেরকে ভালো এবং সুস্থ রাখবার চেষ্টা করবেন। মা আসসালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।